হ্যালো বন্ধুরা, আমি রাখি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। কারণ আজকের ভিডিওতে আছে প্রচণ্ড পরিমাণে হইচই হুল্লোড়, তার সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া। আর সেই খাওয়া দাওয়ার কারণটা কি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে হচ্ছে আদর্শর জন্মদিন, তো ওর কাছে কয়েকটা বন্ধু বান্ধব নিয়ে ছোট করে একটা জন্মদিন পালন হচ্ছে, আর সেখানেই চলে এসেছি আমরা সবাই। তো বেশি কথা বলবো না, বাচ্চাদের কথাগুলোই শোনাবো।
ছবি তুলতে পারছি না।
ও সিক্স ইয়ার্স হয়ে এই করলে সিক্স ইয়ার্স হবে না, কিন্তু ফোর হয়ে যাবে তাহলে।
এই সামনের দিকে আয়, একটু সামনের দিকে আয়, তুই কোনার মধ্যে ঢুকে গেছিস তো, সামনের দিকে দাঁড়া। ও কেক কাটার জন্য একদম রেডি।
ওমা, হ্যাপি বার্থডে মুখস্থ নেই, সেই অঙ্ক করে এলি তো ওই জন্য। আবার
নাও নাও নাও, আচ্ছা ঠিক আছে নাও।
এই করে দিতে বলেই তো পারিস।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, নাও নাও।
হ্যাঁ ঠিক আছে, বলবে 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 বাবা।
আমি ভিডিও করছি, এই তুমি ভিডিও করছো।
হ্যাঁ, Happy birthday Adarsh, happy birthday to you.
না বললে আমরা বলবো। হাততালি দাও, হাততালি দাও,
সবাই হাততালি দাও, হাততালি দাও। এই দেখি মধুমতি, এই স্নোফল হয়েছে, স্নো।
এই ছবিটা তুলে না।
এই এই টাকা ওরা ছবি তুলি, এই এই টাকা ওরা ছবি।
মা শোনো,
এই যা, এই যা।
ভালো লাগছে আদর্শ তোমার?
যে পরিমাণে লাফালাফি করেছে সব কটা ঘেমে গেছে, সেই জন্য সবাইকে এক জায়গায় এখানে বসিয়ে রাখা হয়েছে। সে কি আর বসতে চায় সবাই এক জায়গায় হলে? আবার সেই ছোটাছুটি লাফালাফি শুরু করে দিয়েছে। তো অনেকক্ষণ হয়ে গেল, অনেক রাতও হয়ে গেল। তো ভাবছি এবার খেয়ে নেবো, কারণ বাচ্চাদের সবার খিদে পেয়ে গেছে। তো ওদের যে বাইরে খালি ছাদটা আছে সেখানে খাওয়ার ব্যবস্থা হয়েছে, উপরে শেডও দেওয়া আছে। ঘরে ছিলাম এতক্ষণ অতটা বুঝতে পারছি না, বাইরে কিন্তু বেশ ঠান্ডা আছে। আর তবে নভেম্বরের এন্ড হতে চললো, এই সময় কিন্তু মারাত্মক ঠান্ডা পড়ে, সেই ঠান্ডাটাও অবশ্য নেই। তো সবাই মিলে এখানে আমরা খেতে বসে গেছি।
বাবা।
ওই বাড়িটা?
আর এই যে বার্থডে বয়ের মা খাবার দাবারের তদারকিতে এখানে দাঁড়িয়ে আছে। তো জন্মদিন দেখালাম, জন্মদিনের পার্টি দেখালাম, আর খাবার দাবার দেখাবো না সেটা কি করে হয়। স্টার্টারেই চলে এসেছে ডিমের ডেভিল, তারপরে আছে ফ্রাইড রাইস আর খুব সুন্দর কষা কষা চিকেন। ছেলে তো ডিমের ডিম খুব পছন্দ ছেলে, সেই জন্য দুটো ডিমের ডেভিল নিয়েছে। অবশ্য আলু টালু কিছু খায়নি, মানে ভিতরে যে শুধু ডিমটা ছিল সেটাই খেয়েছে। প্রচুর কিছু রান্না বান্না হয়েছে, আর খেতে খেতে আমি প্রায় ভিডিও করতে সব ভুলেই গেছি। প্রথম দিকে যে ভিডিও করেছিলাম সেই জন্য আপনাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। ফ্রাইড রাইস চিকেন তো দেখালামই, তার সঙ্গে হয়েছে মাটন আর পায়েস আর লাল শাক, তো যে কোনো শুভ অনুষ্ঠানের জন্য শুভ, সেই জন্য সেটা ছিল। আমের চাটনি, পাঁপড়, ডাল, তারপরে ছিল রসমালাই, রসগোল্লা, প্রচুর কিছু খেয়েছি। আর রান্নাগুলো অসাধারণ হয়েছিল, প্রত্যেকটা রান্না ভীষণ সুন্দর হয়েছিল। প্রচুর কিছু খেয়ে ফেলেছি, তাই একটু রেস্ট নিচ্ছি। আর রেস্ট নিতে নিতে পরে আবার কোথায় ঘুরতে যাব সেই প্ল্যানটাও চলছে। আমাদের তো দেখা হলেই পরবর্তী কোথায় ঘুরতে যাব বা পরে কবে পিকনিক হবে সেই প্ল্যানটাই হয়। তো এখনও সেই প্ল্যানটাই হচ্ছে বসে বসে। তো অনেকটা রাত হয়ে গেল, এবার বাড়ি যাই। বাইরে দেখুন কী পরিমাণে কুয়াশা পড়েছে, গাড়ির সিট তো পুরো ভিজে গেছে কুয়াশাতে। বেশ ঠান্ডা আছে, সোয়েটার তো নিয়ে এসেছি, স্কুটিতেই আছে ছেলের জন্য, ছেলেকেও জ্যাকেট পরিয়ে দেবো। তো এবার যাই বাড়ির দিকে রওনা দিই। বেশ আনন্দ হলো সবাই মিলে, বাচ্চারাও ভীষণ আনন্দ পেলো। আসলে ওরা তো বাড়িতে একা একাই থাকে, তাই সবাই যখন একসঙ্গে হয় ওরা ভীষণ আনন্দ পায়, তার সাথে আমরা তো আনন্দ পাই।
টাটা।
এটা বাড়িতে আছে, এটা তোমাদের বাড়িতে আছে, এটা চিনেছে না।
আমি খুব ভালো গাড়ি চালাই।
সে কদিন ধরেই চিন।
এখন তো শীত পড়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, এর জন্য রাস্তাঘাট একদম ফাঁকা, বেশ শুনশান, বেশ একটা মানে থ্রিল্ড ব্যাপার হচ্ছে, নাইট অ্যাডভেঞ্চার যাকে বলে। আমার কিন্তু একটু ভয় ভয়ই লাগছে এরকম ফাঁকা রাস্তায় যেতে, যদিও ভয়ের কোনো ব্যাপার না, আমি একটু ভীতু প্রকৃতির আছি। বাড়ি চলে এসেছে, আর এই যে বাড়ি এসে রিটার্ন গিফটের প্যাকেট নিয়ে বসে গেছে। ও যখন থেকে গিফটটা পেয়েছে তখন থেকেই ও এক্সাইটেড ভিতরে কী আছে সেটা দেখার জন্য। সব বাচ্চাদেরই এটা হয়, গিফট পেলে মানে কখন সেটা প্যাক খুলে সেটা দেখবো সেই আশা ওরা কন্ট্রোল করতে পারে না নিজেদের। তখন ওখান থেকেই বলছিল কী আছে দেখবো, অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি নিয়ে এসেছি। তো আপনাদেরকেও দেখাই কি কেউ পেয়েছে রিটার্ন গিফটটা। একটা পেন্সিল বক্স, কিটক্যাট আর পোলোর একটা পাউচ পেয়েছে, যার মধ্যে ওই পেন্সিল, রং, তারপরে রাবার, শার্পনার এই সমস্ত কিছু আছে, আর একটা জল রং আছে। তো সে এখন জল রং নিয়ে জল মানে রং করতে বসবে ছবি এঁকে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের বার্থডে ভ্লগ। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। আর আমার এরকম ভিডিও বা ছোটো ছোটো শর্ট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা ফলো করতে পারেন আপনারা। আর সবাই খুব ভালো থাকবেন। টাটা সবাইকে।